হ্যাঁ, খালি ঝাড়বেন, পানি একভাবে পড়বে আর আপনি খালি ঝাড় দিতে থাকবেন।
আরে আমার আছে। হ্যাঁ স্যার, আমি আমার খেতে আছে।
হ্যাঁ,
আপনার সাথে আমার খেতে আছে।
কি জানি
আছে আপনার সাথে
নাই মনে হয়।
নাই গিয়া।
হ্যাঁ, আপনি সারাদিন বাড়ি ঝাড়তে থাকেন, সারাদিনই বৃষ্টি হবে, আপনি সারাদিনই ঝাড়বেন। এ হচ্ছে কোহিনূর গেট মসজিদের অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক ঝপঝপ করে আবার পড়তেছে, আবারও ভরে গেছে। সাভার নবীনগর কোহিনূর গেটের মসজিদের এই অবস্থা, দেখার কেউ নাই, হুজুর একলা একলা সব কিছু সারছে। হুজুরের বেড মেড সব ভিজে চুপসে যাচ্ছে, রাখার জায়গা নাই, শেষ একেবারে মেম্বারের উপর রাখতেছে সব।
দিলাম।